দর্শক, আমরা আসছি এখন স্বর্ণের দোকানে। প্রোপাইটার মিস্টার মিল্টন। দেশি বিদেশি স্বর্ণ ক্রয় ও বিক্রয় করা হয় এখানে। বদ্দারহাট বিরানব্বই নম্বর হক market, Chattogram. Mobile number zero one eight one eight one four zero three zero two. কথা বলবো দাদার সাথে। দাদা, আপনার নামটা কি যে?
হ্যাঁ, ফুলিন কুমার নাথ।
পলিং, একটু বড়, একটু বড় করে বলেন।
কুমার নাথ, ফুলিন কুমার নাথ,
পলিন কুমার নাথ না? আচ্ছা আচ্ছা আচ্ছা, পলিন কুমার নাথ দা। তো আপনার এটা দোকানের নামটা একটু আপনার মুখ থেকে বলেন তো।
M B jewellers, M B শিল্পালয়।
M এম বি শিল্পালয়। আমি আপনার থেকে জানতে চাচ্ছিলাম আপনার এই ইয়ার মধ্যে, স্বর্ণের দোকানের মধ্যে, তো আপনার এই ব্যবসাটা কি নতুন?
হ্যাঁ, নতুন নতুন আজকে প্রায় এক বছর হয়ে যাচ্ছে তো।
নতুন। আচ্ছা, এক বছর হয়ে গেছে না? আচ্ছা আচ্ছা। তো আপনার এখানে তো বিভিন্ন ধরনের স্বর্ণ আছে, তাই না? তো আপনার এখানে আমার যারা ভিউয়ার্স আছে, যারা দর্শকরা যারা আসবেন, তো তারা তো আপনার এখান থেকে অবশ্যই বিভিন্ন ধরনের প্রোডাক্ট, এই স্বর্ণ কিনতে চাচ্ছেন আর কি, চাইবে।
হ্যাঁ,
তো তাদের জন্য আপনার কিছু বলার আছে কিনা? আপনার এখন আমাকে আগে একটু আপনার এখানে প্রাইস, কোনটার প্রাইস কত একটু আমাকে জানাবেন কষ্ট করে। আমি একটু বলতেছি এখান থেকে, আপনি একটু দেখান আমার দর্শকদের জন্য। তো এটা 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 কি জিনিস? এটা নাকের ফুল।
এটা নাকের ফুল,
আচ্ছা আচ্ছা, নাকের ফুল। এটা প্রাইস কত? এটা কিসের? স্বর্ণের নাকি?
এটা স্বর্ণের। হ্যাঁ, যেমন ওখানে একুশ ক্যারেট আছে, আবার আঠারো ক্যারেটও আছে, বাইশ ক্যারেটও আছে।
স্বর্ণের না? আচ্ছা আচ্ছা আচ্ছা
যার যেটা ইচ্ছে সেটা নিতে পারবে।
আচ্ছা। আর আর এটা প্রাইস কত পড়বে?
এটা প্রায় যেটা একুশ ক্যারেট, এটা প্রায় সত্তর সত্তর বহত্তর হাজার টাকা পাবে।
জি, একটু একটু দেখানো যাবে? উপরে করে দেখানো যাবে?
হ্যাঁ, দেখা যাবে।
একটু দেখান একটু।
হ্যাঁ, এটা সাবিল হবে।
তো এটা এই এটা কত ক্যারেটের, কত ক্যারেটের আছে এখানে?
ওখানে বাইশ ক্যারেট হতে একুশ ক্যারেট, আঠারো ক্যারেট ওটা মিলে রাখছি আমরা।
আচ্ছা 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 আচ্ছা। হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই যেমন ধরেন এটা
এটা এটা এটা প্রাইসটা কত পড়বে?
এখানে প্রাইস বলতে বিভিন্ন ধরনের রেট আছে ওখানে।
আচ্ছা
ওটা স্বর্ণের কোনোখানে এখানে ওজনের আছে, কোনোখানে আবার দুই পয়সা ওজনের আছে, কোনোখানে দুই রত্তি আছে, এরকম।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এটা এ- এগুলো রেট কেমন পড়ে?
এটার রেট আপনার এই তিনশো হইতে হাজার বা দশ হাজার, পাঁচ হাজার, হ্যাঁ পাঁচ হাজার টাকা পর্যন্ত আছে।
আচ্ছা, তিনশো, তিনশো থেকে শুরু করে, তিনশো থেকে শুরু করে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। তা দেখি আমাদেরকে আরেকটা দেখান, এটা আহ, নিয়ে নেন। এবং এ- এ- এটা কি, এটা এটা কি জিনিস? এই পাশেরটা, পাশের এটা
না, পাশের এটাতে আমরা এই কানের দুল,
কানের দুল, হ্যাঁ। তারপর পাশেরটা, উপরেরটা।
তারপর এগুলো কানের দুল,
আচ্ছা আচ্ছা, এ- এগুলো এগুলো কি রেডিমেড?
এগুলো রেডিমেড। রেডিমেড বলতে ওগুলো আমরা তো এখানে কারিগর আছে, অর্ডার দিয়ে বানাচ্ছি।
রেডিমেড থাকে। হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ, যেমন ধরেন উনি এখনো বানাচ্ছে, এই যেমন ধরেন উনি এখনো বানাচ্ছে, এই দেখেন ওখানে হরেক রকমের কাজ হয় আমাদের ওখানে।
বানানো থাকে আপনাদের, বানানো থাকে এবং আপনারা বানায়। আচ্ছা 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 আচ্ছা, হরেক রকমের। আচ্ছা আচ্ছা আচ্ছা, উনি নিজে বানাচ্ছেন না?
হ্যাঁ, উনি নিজে বানাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝছি। তো এখানে আরো আরো কিছু আছে। এ- এগুলো কি, এগুলো কি, এগুলো?
এগুলো যেমন ধরেন এগুলো নাকের ফুল, এগুলো সব একুশ ক্যারেট ইয়ার।
হুম হুম হুম। আচ্ছা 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 আচ্ছা
আপনার ওখানে দেখাইছি, ওখানে বাইশ ক্যারেটের বেশি আছে, তারপর আঠারো ক্যারেটের আছে, বুঝছেন? এই যেমন ধরেন এখানে আছে বাইশ ক্যারেটের, তবে এখানে আছে একুশ ক্যারেটের।
আচ্ছা আচ্ছা
আমরা এটা সিরিয়াল বাই সিরিয়াল করে রাখছি।
আচ্ছা,
তারপরে এখানে আছে আবার আঠারো ক্যারেটের।
হ্যাঁ,
তাহলে আমরা ঠিক এভাবে সাজাই রাখছি। এটা কাস্টমারের যেটা রুচিসম্মত হয় এটা আমরা দেখাতে পারি।
আচ্ছা। তো আপনার এখানে এ- এটা- এগু- এগুলোর প্রাইস এগুলো কেমন, এগুলো প্রাইস কেমন?
যেমন ধরেন বর্তমানে আজকের আমাদের যে একটা ইয়া
আপনি একটু হাত দিয়ে এগুলো দেখান আমাকে, এই- এই- এই হাত দিয়ে দেখান, একটু হাত দিয়ে দেখান কোনটার প্রাইস কত। যেমন ধরেন এই এই এই- এটার প্রাইস কত? এটা, এই এটা আপনি হাত দিয়েছেন, এটা সর্ব- সর্বপ্রথমটা।
কোনটা, এটা আমরা তো নির্দিষ্ট কোনো রেট এখন বলতে পারবো না। যেমন ধরেন আমাদের কাছে আজকে একটা সেট আছে, আজকে কি রেট চলতেছে, তাহলে রেট অনুযায়ী এটা যদি সাইড আনা হয়।
আচ্ছা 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 আচ্ছা, বুঝছি। আচ্ছা, এখানে এখানে তো আপনার অনেকগুলো আছে না প্রোডাক্ট, অনেকগুলো আছে।
হ্যাঁ, প্রোডাক্টস অনেকগুলো আছে আমার এখানে আছে, আমার উপরে আছে, আরো আমরা দেখাতে পারছি না যে এরকম প্রোডাক্টস অনেক আছে।
আচ্ছা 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 আচ্ছা, বুঝছি। তো আপনার এখানে তো অনেক আহ, ভালো ভালো আপনার এই স্বর্ণ আছে অবশ্যই, এখানে দেখা বোঝা যাচ্ছে আপনার এখানে
হ্যাঁ, আমরা এখানে ক্যাটালগ রাখছি, ক্যাটালগ সিস্টেম হিসেবে আমরা এটা নিজে বানাচ্ছি।
ক্যাটালগ, ক্যাটালগ সিস্টেমে রাখছেন না আপনারা?
হ্যাঁ, ক্যাটালগ সিস্টেম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ক্যাটালগ সিস্টেমে রাখছেন, বুঝছি। তো এখন আপনার আহ, মূল কথা হচ্ছে বর্তমানে স্বর্ণের দাম টাম কেমন চলতেছে আপনি একটু বলবেন আমাদেরকে?
যেমন আমি আজকের রেটটা বলতে পারি, আপনার এখন একটা কাগজ আসছে আমাদের বাংলাদেশ জুয়েলারি সমিতির থেকে, কাগজটা কোথায়?
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, একটু কাগজটা একটু দেখাবেন?
এটা
আচ্ছা আচ্ছা।
এই যেমন আজকের রেটে আমি দেখাতে পারি, এটা তো অনেকে দেখায় না।
হুম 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 হুম
যেমন আজকে বাইশ ক্যারেট স্বর্ণের রেট হলো তিয়াত্তর তিয়াত্তর হাজার টাকা।
হ্যাঁ, তিয়াত্তর হাজার টাকা।
হ্যাঁ, তারপর একুশ ক্যারেট স্বর্ণের রেট হলো সত্তর হাজার ছশো তিরাশি টাকা, সত্তর হাজার ছশো তিরাশি টাকা।
একুশ একুশ ক্যারেট কত? আচ্ছা, তারপর তিন হাজার টাকা কম, রাইট।
তাহলে তিন হাজার টাকা আরো কম। যেমন আঠারো ক্যারেট স্বর্ণের মূল্য হলো আজকে একষট্টি হাজার নশো পঁয়ত্রিশ টাকা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তাহলে এটা যেমন ধরেন আজকের রেট, আজকে যারা স্বর্ণ কিনতে আসবে তাদেরকে আমরা এই রেটে করে দেবো এবং হলমার্ক করে দেবো এটা।
আচ্ছা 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 আচ্ছা, হলমার্ক করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, যেমন আমাদের এখানে আছে হলমার্ক, অর্থাৎ অনেকে বুঝে না, এটা হলো গ্যারান্টি।
আচ্ছা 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 আচ্ছা, হলমার্ক করে দিবেন। হলমার্কের সুবিধা কি? আচ্ছা আচ্ছা
তো আমাদের এটা পুরো বাংলাদেশ জুয়েলারি সমিতির থেকে অনুমোদনযুক্ত।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তাহলে এটা আমাদের এখানে যদি কোনো স্বর্ণ একটু এদিক ওদিক হয়, তাহলে এটা আমাদের সমিতিতে, বাংলাদেশ জুয়েলারি সমিতিতে এটা রিপোর্ট দিতে পারবে।
আচ্ছা
আর এটা রিপোর্ট দেওয়ার কোনো প্রশ্নই আসে না, কারণ আমরা তো এটা সততার সাথে ব্যবসা করতেছি, না হলে এগুলো দেখাবার কোনো প্রয়োজনই পড়তো না।
আচ্ছা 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 আচ্ছা। তো আপনাদের এখানে গ্রাহক আসবে, এখন আপনি কি হলমার্ক করা, এই যে হলমার্ক করা আপনার গ্রাহক যে আসবে,
হ্যাঁ, গ্রাহক আসলে এদের জন্য এই দেখেন, এটা হলো হলমার্ক পেপার ডকুমেন্ট, এটা অনেকে দেখা না, দেখায় না।
এটা এটা হলমার্ক, এটা এই হলমার্কের ডকুমেন্টটা আপনারা দিবেন, অনেকে দেখায় না না?
না,
আচ্ছা, আপনারা হলমার্ক যুক্ত ইয়া দিবেন না? আচ্ছা আচ্ছা আচ্ছা।
অবশ্যই দেব।
এখন যারা বন্ধক দিতে আসবেন, তারা অনেকে আসবে হয়তো বন্ধক দিতে আসবে, তাদের জন্য আপনারা কিভাবে রাখবেন?
হ্যাঁ, যেমন বন্ধক দিতে আসলে আমাদের ব্যবসার সততার সাথে আমরা যখন ব্যবসা করি, অন্যের থেকে দুই পয়সা কম ছাড়া বেচ নেবার চেষ্টাও করবো না।
জি জি, আচ্ছা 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 আচ্ছা।
এটা আমাদের সততার উপর নির্ভর করে, তারা তো বুঝবে।
আর যদি অবশ্যই অবশ্যই অবশ্যই। তো এখন আমার কথা হচ্ছে, এখানে যারা আসবেন, যারা ভিউয়ার্স যারা আসবেন, যারা আমার দর্শক টিভি থেকে, এই আমার চ্যানেল থেকে আসবেন, যারা আসবেন এখানে আপনার কাছে, তো সেবাটা আপনি তো ভালোভাবে দিতে হবে।
হ্যাঁ, যারা আপনার Jafar Business TV দেখে আসবে এখানে, তাদের জন্য আমাদের যেখানে যখন আমাদের আমাদের যদি অর্ডার ক্যারি করি, তাহলে আমাদের এই যে কারিগর আছে এর মজুরি মূল্যটা আমি না নিতে পারি তার থেকে, আমরা এটা স্যাক্রিফাইস হলো করবো, অবশ্যই করবো।
জি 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 জি, আচ্ছা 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 আচ্ছা, স্যাক্রিফাইস করবেন তো? আচ্ছা দর্শক, আপনারা অবশ্যই আসবেন Jafar Business টিভির পক্ষ থেকে। দাদা, আপনার নামটা কি যে?
আমার নাম ফুলিন কুমার নাথ,
আচ্ছা, ফুলিন কুমার নাথ দাদা বলছেন এখানে প্রোপাইটার মিস্টার মিল্টন, এবং ওনারা এখানে আপনারা আসবেন স্বর্ণ বন্ধক দিতে এবং স্বর্ণ নিতে। এটার হচ্ছে যে বদ্দারহাট, আপনি একটু অ্যাড্রেসটা বলেন।
বহদ্দারহাট হক মার্কেট, যেমন মাছের আড়তের সামনে এই বিরানব্বই নম্বর দোকান।
জি জি, আচ্ছা
আমাকে তো আপনারা অনেকে চিনবেন হয়তো দেখলে। আমি এখানে আজকে তিরিশ চল্লিশ যাবত বছর যাবত এখানে এই টেলারিং কাজে যুক্ত।
আচ্ছা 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 আচ্ছা
আপনারা অনেকে হয়তো দেখবেন আমি এখানে শখের বসে এই দোকানটা দিয়েছি।
আচ্ছা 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 আচ্ছা, Jafar Jafar Business TV.
এটা হয়তো অনেকের আমি বলে বলছিও, হয়তো অনেককে আমি বলছি অনেকদিন আগে, হয়তো আমি করলে কোনোদিন একটা স্বর্ণের দোকান করবো।
আচ্ছা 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 আচ্ছা,
এটা শখের বসে দিছিলাম, হয়তো আপনারা দেখবেন ওই মাছের আড়তের সামনে যে জুতার গল্লিটা আছে না, এটার প্রথম মোবাইল নম্বর হলো আমার এই, আমার এটা দিলে এটা কই দেখি
জি জি, মোবাইল নাম্বারটা বলেন।
দোকানের
কার্ডটা। যেমন ধরো আমার এখানে কার্ড আছে, প্রত্যেকটা কাস্টমারকে আমরা কার্ড দিয়ে দিই। এখানে যেমন নম্বর আছে, mobile number one zero one eight
zero one.
G G
one eight one four zero three zero two.
G জি।
এটা হলো, এটা নম্বর আরও আছে, আমি এটাতে একটাই দিছি।
আচ্ছা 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 আচ্ছা, বুঝছি।
আচ্ছা, তাহলে
তো এখানে আমি ওই একটু আমার ভাই আরেকজনের সাথে কথা বলতেছি যিনি এখানে তৈরি করেন জুয়েলার্সের। ভাই আপনার নামটা কি? আপনার নাম কি? জনি।
আমার নাম এখানে, হ্যাঁ, আমি জিনিস সেখানে অলংকার তৈরি করি, কারিগর আমি, মেরামতি এখানে আপনার ওয়েল্ডিং টোল্ডিং সব এখানে।
আচ্ছা আচ্ছা, আপনি এখানে এখানে মেরামত করেন না?
হ্যাঁ,
আচ্ছা, কত বছর পর্যন্ত আছেন আপনি এখানে?
আমি এখানে আসতে আজকে এক বছর ধরে।
আচ্ছা আচ্ছা, এক বছর।
এর আগে হাজারগুলোতে ছিল তো উনি
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক বছর পর্যন্ত আছেন না?
হ্যাঁ
আচ্ছা বুঝছি। তো আপনি এখানে যে ইয়াগুলো তৈরি করা হয় আপনার স্বর্ণের বিভিন্ন কানের দুল থেকে শুরু করে আংটি থেকে শুরু করে যেগুলো স্বর্ণের, আপনি সবগুলো করতে পারেন না?
হ্যাঁ হ্যাঁ, এখানে মেরামত টেরামত সব করতে পারবে। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো আপনি স্যাটিসফাই তো এখানে জব করে?
হ্যাঁ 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 হ্যাঁ
ও আচ্ছা, যাক ভালো হয়েছে। তো আপনার আপনারা অবশ্যই ভালো কিছু করবেন তো?
হ্যাঁ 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 হুম।
হুম, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক আপনাদেরকে এখন দেখাইলাম, আবার আপনারা দেখেন এখানে এমবি শিল্পালয়, এটার প্রোভাইডার মিস্টার মিল্টন, এমবি শিল্পালয় অবশ্যই আসবেন। এখানে বহদ্দারহাট বিরানব্বই, হক market, Chattogram. Mobile number zero one eight one eight one four zero three zero two. আপনারা এই ভিডিও থেকে দেখে কেউ যদি বন্ধক দিতে চায় এবং যদি আপনার এখানে কেউ স্বর্ণ নিতে আসে, এখানে যারা আসবেন স্বর্ণ নিতে আসবেন, তো এখানে সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে যারা স্বর্ণ নিতে আসবেন তো তাদেরকে তাদেরকে অবশ্যই কি স্যাক্রিফাইস করা হবে। এবং এখানে যারা যারা এখানে কি করতে আসবেন, এখানে যারা এখান থেকে স্বর্ণ নিতে আসবেন তাদের জন্য অবশ্যই স্যাক্রিফাইস করা হবে এখানে। তো আপনারা এই এখানে আসবেন এবং স্যাক্রিফাইস বলতে এখানে মজুরিটা উনি নিবেন না বলছেন আমাকে দাদা, আপনার নামটা কি যে দাদা?
পুলিন কুমার নাগ।
আচ্ছা, পুলিন কুমার দাদা বলছেন এখানে যে যারা আসবেন তারা অবশ্যই এখানে এবং ভালো গ্যারান্টি সহকারে এবং স্বর্ণ এবং আপনার রূপা রূপার যা জিনিসপত্র যা যা দরকার আছেন তাদের উদ্দেশ্যে আপনি কিছু বলেন।
আমি তাদের উদ্দেশ্যে বলতে পারি, এখানে তো আমি ওই বর্তমান আমাকে চিনে না এরিয়ার মানুষ অন্তত খুব কম আছে, তা আমি তাদের উদ্দেশ্যে বলতেছি, আমাকে দেখলে হয়তো আপনারা চিনবেন।
আচ্ছা আচ্ছা, জি জি
আমি শুধু ওই টিভির অ্যাডভার্টাইজ বলে কথা নয়, আমি কিন্তু আপনাদেরকে আমার পরিচিতের উপরে যারা আসে তাদেরকে কনসিডার করার জন্য আমি সবসময় বলে থাকি এবং করব।
জি জি, আচ্ছা
আপনি একবার আসুন, আমি এক বছর যাবৎ শুধু আমি তো কোনো অ্যাডভার্টাইজ দিই নাই, তারপরেও আমার এখানে অনেক কাস্টমার আছে।
জি,
আমি অলরেডি একজন কারিগর রেখে দিতে পারছি, ওই সবসময় উনি কাজ করে।
আচ্ছা
না হয় একটা স্বর্ণের দোকানে একটা কারিগর রাখা
আচ্ছা আচ্ছা,
খুব একটা কঠিন কাজ, কারণ এর একটা মজুরি আছে, কাজ না হলে এর মজুরিটা দেবে কোত্থেকে?
আচ্ছা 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 আচ্ছা, বুঝছি।
এই জন্য আমি প্রথম থেকে এখানে আমার পরিচিত যারা অনেকে মাছের আড়তে অনেকেই এবং বাইরের থেকে আমার প্রথমে দর্জির কাস্টমার ছিল, কাপড় চোপড় সেলাই করতো।
জি জি জি
হয়তো আপনারা আমি দোকান দিছি দেখছেন, আপনারা আসতেছেন, আপনাদেরকে অনেকে আমি কনসিডার করেছি।
জি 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 জি।
তো যারা ভুক্তভোগী, যারা আমার এখানে আছেন তারা অবশ্যই বলবেন
দর্শক, এখানে অনেক ধরনের আইটেম আছেন, অনেক ধরনের আপনার স্বর্ণের, আপনারা এই আংটি থেকে শুরু করে যা যা দরকার এবং ভালো মানের স্বর্ণ এবং রৌপ্য দিয়ে আপনার আংটি এবং আপনার যা যা আছে স্বর্ণের অবশ্যই ওনার থেকে নিয়ে যাবেন। উনি অবশ্যই আপনাদের এই চ্যানেল থেকে যারা Jafar Business TV দেখছেন তাদের জন্য স্পেশাল স্যাক্রিফাইস করবেন। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে আরও একটা জিনিস, হলমার্ক, হলমার্ক যুক্ত এখানে যে জিনিসটা আছে এখানে, এই যে আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখেন হয়তো বিশ্ব এই বিশ্বকর্মা গোল্ড, এখানে গোল্ড টেস্টিং রিপোর্ট, এটা এটা দিয়ে ওনারা অবশ্য আপনাদেরকে স্বর্ণের বিভিন্ন ধরনের আইটেম তৈরি করে দিবে।
হলমার্ক।
তো দাদা ঠিক আছে, তাইলে আমার দর্শকদের জন্য অবশ্যই স্যাক্রিফাইস করবেন, এটা কথা দিলেন আপনি, আপনার কথা।
অবশ্যই আমি কথা দিলাম।
দর্শক আপনারা Jafar Business TV তে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্টস করবেন, জানাবেন। এবং যদি এখানে এই দাদা যেভাবে কথা বলছে সেভাবে যদি না দেয়, অবশ্যই দাদাকে পরবর্তীতে আসি আমি ধরবো। দাদা এটা মনে থাকবে, ঠিক আছে?
এই জিনিসটার এই জিনিসটার মূল্যায়ন সবাই করতে পারে না, এটাকে হলমার্ক বলে বানিয়ারা। তাহলে আপনি এটা বুঝেন, এটা হলো গ্যারান্টি কার্ড। যারা সাধারণ যারা সাধারণ কাস্টমার আছেন তারা হয়তো ওই জিনিসটার মূল্য বুঝে না। এটা আমি আপনাদেরকে গ্যারান্টি কার্ড দেখাচ্ছি, এখানে আসবেন, আপনাদেরকে গ্যারান্টি দিয়ে দেব।
ঠিক আছে, ধন্যবাদ। জি
প্রয়োজন হলে বাংলাদেশ জুয়েলার সমিতি থেকে বিচার নিতে পারবেন যে আমার এই স্বর্ণ এখান থেকে নিয়ে আমি ঠকছি।
ঠিক আছে দাদা, আপনাকে অশেষ ধন্যবাদ।
হুম।
আমাদের দর্শক যারা আছেন অবশ্যই তারা আপনার দোকানে অবশ্যই আসবেন এবং আপনার আপনাকে অবশ্যই কি করবেন, সেখানে স্যাক্রিফাইস করবেন। তো আপনিও এখানে দেখবেন যারা দর্শক আসবেন।